LaLiga র শিরোপা কি এবার হাতছাড়া হতে যাচ্ছে RealMadrid এর? এক ম্যাচেই ব্যবধান হয়ে যেতে পারে ছয় কিংবা সাত পয়েন্ট, কারণ Barcelona থামছেই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Tawhidul On Sports. আজ কথা বলবো LaLiga র শিরোপার দৌড়ে Barcelona র দাপট, Raphinha র জোড়া গোল আর আজ রাতে RealMadrid এর জন্য কতটা গুরুত্বপূর্ণ আলাভেস ম্যাচ, সবকিছু নিয়েই। শনিবার রাতে ক্যাম্প নুতে ওসাসুনাকে দুই শূন্য গোলে হারিয়েছে Barcelona. প্রথমার্ধে তেরোটি শট নিয়েও গোলের দেখা পায়নি বার্সা, কিন্তু দ্বিতীয়ার্ধে দৃশ্যপট পুরো বদলে দেন ব্রাজিলিয়ান উইঙ্গার Raphinha. সত্তর মিনিটে প্রথম গোল, আর এই গোলের সঙ্গে সঙ্গেই Barcelona ছুঁয়েছে এক ঐতিহাসিক মাইলফলক, LaLiga য় টানা সাঁইত্রিশ ম্যাচে অন্তত একটি করে গোল। এর আগে এমন কীর্তি তারা গড়েছিল দু হাজার আঠেরো উনিশ মৌসুমে লুইস এনরিকে ও আর্নেস্তো ভালভার্দের সময়। এরপর ছিয়াশি মিনিটে Raphinha র দ্বিতীয় গোল, আর সেখানেই কার্যত নিশ্চিত হয়ে যায় বার্সার জয়। চলতি মৌসুমে এটি Raphinha র ষষ্ঠ লিগ গোল। Opta র পরিসংখ্যান বলছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে Barcelona ই একমাত্র দল যাদের চারজন ভিন্ন খেলোয়াড়েরই আছে পাঁচ বা তার বেশি গোল। ফেরান তোরেস এগারো গোল, লেভানডফস্কি আট গোল, লামিনে ইয়ামাল ছয় গোল, Raphinha ছয় গোল। এটা প্রমাণ করে বার্সা এখন আর একজনের ওপর নির্ভরশীল নয়, গোল আসছে চারদিক থেকেই। এই জয়ের পর সতেরো ম্যাচে Barcelona র পয়েন্ট তেতাল্লিশ, অন্যদিকে RealMadrid ষোলো ম্যাচে ছত্রিশ পয়েন্টে। আজ রাতে আলাভেসের মাঠে নামবে জাবি আলোনসোর দল। জিততে না পারলে সতেরো রাউন্ড শেষে ব্যবধান দাঁড়াবে ছয় কিংবা সাত পয়েন্টে। LaLiga র শিরোপার দৌড়ে এটা হতে পারে টার্নিং পয়েন্ট। আপনার মতে Barcelona কি এবার শিরোপা ধরে রাখবে, নাকি ঘুরে দাঁড়াবে RealMadrid? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।